ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ২৪ নম্বর ওয়ার্ডের উন্নয়নের রূপকার, সাবেক সফল ওয়ার্ড কমিশনার, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এবং ঢাকা ৭ আসনে দল থেকে মনোনয়ন প্রত্যাশী আলহাজ Mosharraf Hossain Khokon দেড় শতাধিক নেতাকর্মীর সাথে নিয়ে গত ২৬শে সেপ্টেম্বর শুক্রবার হজরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহের প্রতিষ্ঠিত কামরাঙ্গীরচরের জামিয়া নূরিয়া ইসলামিয়া মাদ্রাসার নূরিয়া মসজিদে জুমার নামাজ আদায় করার পর হজরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহের কবর জিয়ারত করেন। খোকন সাহেব বলেন, প্রখ্যাত আলেমে দ্বীন অলিকুল শিরোমণি হজরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাই ছিলেন এশিয়া উপমহাদেশের ইসলামপ্রিয় তৌহিদি জনতার অকৃত্রিম ধর্মীয় নেতা। তিনি আজীবন দ্বীনের খেদমতে নিজেকে নিয়োজিত রেখেছিলেন। তার মাদ্রাসা, তার ত্যাগ, তার সংগ্রাম আজও ইসলামী শিক্ষা ও আধ্যাত্মিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে। তিনি আরও বলেন, আমরা যারা রাজনীতি করি তাদের জন্য হজরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইয়ের আদর্শ একটি শিক্ষার উৎস। আজ আমরা তার কবর জিয়ারত করে জাতির শান্তি, সমৃদ্ধি এবং দেশের মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য আল্লাহর কাছে দোয়া করেছি।
এই সময় খোকন সাহেবের সাথে উপস্থিত ছিলেন স্থানীয় বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের শতাধিক নেতাকর্মী। তাদের উপস্থিতি পুরো মাদ্রাসা ও মসজিদ প্রাঙ্গণকে রাজনৈতিক ও সামাজিক এক মিলন মেলায় রূপ দেয়।
নেতাকর্মীরা বলেন, আলহাজ মোশররফ হোসেন খোকন সদা জনগণের কল্যাণে কাজ করেছেন। ওয়ার্ড কমিশনার থাকা অবস্থায় ২৪ নম্বর ওয়ার্ডে যেসব উন্নয়ন কাজ হয়েছে তা আজও এলাকাবাসীর স্মৃতিতে অম্লান। রাস্তাঘাট, ড্রেনেজ, আলো, শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি জনসাধারণের দৈনন্দিন সমস্যা সমাধানে তিনি ছিলেন একজন নিবেদিত প্রাণ নেতা। তারা আরও আশা প্রকাশ করেন, ঢাকা ৭ আসনে বিএনপি যদি আলহাজ মোশররফ হোসেন খোকনকে মনোনয়ন দেয়, তাহলে এই আসনে নতুন করে উন্নয়নের ধারা সূচিত হবে। স্থানীয় বাসিন্দারা জানান, খোকন সাহেব সবসময় জনগণের পাশে ছিলেন। অসুস্থ রোগীর চিকিৎসায় সাহায্য, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, দুর্যোগকালীন সময়ে সহযোগিতা, সবকিছুতেই তিনি ছিলেন সবার আগে। তাদের মতে, রাজনীতি মানে কেবল ক্ষমতা নয়, বরং মানুষের ভালোবাসা অর্জন করা। খোকন সাহেব সেই ভালোবাসা অর্জন করতে পেরেছেন নিজের কর্ম ও সেবার মাধ্যমে। কবর জিয়ারত শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে খোকন সাহেব দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান, সংগঠনকে শক্তিশালী করতে হবে, জনগণের সাথে থাকতে হবে, কারণ বিএনপি জনগণের দল এবং এদেশের মানুষই এর আসল শক্তি। তিনি আরও বলেন, এই দুঃসময়ে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে সবাইকে সক্রিয় ভূমিকা রাখতে হবে। এ সময় এলাকা জুড়ে উৎসব মুখর পরিবেশ বিরাজ করে। অনেকেই মোবাইলে ছবি ও ভিডিও ধারণ করেন। সব মিলিয়ে উপস্থিত নেতাকর্মীরা জানান, এটি কেবল একটি কবর জিয়ারত অনুষ্ঠান নয়, বরং আধ্যাত্মিকতা, রাজনীতি এবং জন আকাঙ্ক্ষার এক অসাধারণ মিলন ক্ষেত্র। এভাবেই জুমার নামাজ ও কবর জিয়ারতের মধ্য দিয়ে একটি দিন অতিবাহিত করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক কমিশনার, ঢাকা ৭ আসনে দলীয় মনোনয়ন প্রত্যাশী আলহাজ Mosharraf Hossain Khokon. জনগণের ভালোবাসা, দলের নেতাকর্মীদের আনুগত্য এবং তার নিজস্ব উন্নয়ন কর্মকাণ্ড তাকে আগামী দিনের রাজনীতিতে আরও এগিয়ে নিয়ে যাবে বলে বিশ্বাস করেন এলাকাবাসী।